Hello
প্রথমে এত বড় হাসি।
guys, back to my YouTube channel. তো এটা আমার তিন নাম্বার ব্লগ না, তিন নাম্বার চার নাম্বার মন নাই থাকা। তো যত আমার ব্লগ হয় হোক হোক। তো আজকে আমার ব্লগটা বানানো হচ্ছে যে কারণে, তো আজকে আমি একটু আগে সকাল থেকে কটা পর্যন্ত রে,
10টা 11টা
2টা পর্যন্ত সেই দুঃখের দিন কাটাচ্ছিলাম। চোখে জল, নাকে হিত,
একটু মুছে দিই।
হচ্ছে সে এখন হাসি বাড়াচ্ছে। তো সেই মানে একটা দুঃখ ছিল, কান্না করতে করতে ঘুমাইতে পড়ছিলাম। তখনই দেখি আমার মোবাইলে একটা বোম ফুটে গেল আর বললো আপনার পার্সেলটি চলে এসেছে। আর আমি এক লাফ দিয়ে চোখের থেকে লাফ দিয়ে মাটিতে পড়ে চলে গেছি পার্সেল নিয়ে আসতে। আর এই কুত্তার বাচ্চাগুলো কোথার থেকে কিন্তু শব্দ পাইয়ে গেছে আমার পিছন পিছন, আরেক কুত্তার বাচ্চা পিছন থেকে, এই যে এই কুত্তার বাচ্চাগুলো, আর এই দুই
আমি বলেছি।
তুমি গাধা।
কুত্তা চলে গেছে। চুপ, তোরা একটু বড় কর। তো আমরা তো খুব খুশি আছি, আমরা বান্দরের মতো অনেক ভিডিও বানিয়েছি লাপ্পাইটে লাপ্পাইটে, সেগুলো আস্তে আস্তে আমরা আপলোড করব, ইউটিউব চ্যানেলে ছাড়বো।
ছাড়বো।
তো এখন থেকে প্রত্যেক দিনই শর্ট ভিডিও এবং ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আমাদের নতুন রিং লাইটটা একটু দেখাও। পিছন ক্যামেরা করা যাবে না?
পিছন ক্যামেরাটা থেকে করা যাবে না, পরে দেখাবো।
পরে তোমাদের নতুন রিং লাইটটা দেখাবো।
তা আমি কান্না করছিলাম, এই দুই বান্দর আইসা আমার সামনে যেই ভাবটাই না লাগাইছিল, মনে হচ্ছিল আমি আমার না আমার বিয়া লাগছে, এরা ফুর্তি করতে আইছে এরকম ভাব করছে।
সরি, মরে যাবো। চোখটা একটু মোছার চেষ্টা করা যায়, পা ব্যথা মুছাবো।
ওই চেয়ে এত সান্ত্বনা দেওয়া লাগবে না।
আর কি তোরা চোখের জল বেরিয়ে যাবে।
তো তারপরে এই দুজন দেখে খালি গানটা বিলতে গিলছে আর আমাকে বলছে তোর রিং লাইট আর আসবে না, তোর পয়সা গেল। তার মধ্যে করেছিলাম অনলাইন পেমেন্ট করেছি।
জলে
তারপরে তো আর এই দুজন তো আমার মানে ভাঙ্গাইতেছে।
চলো চলো দিতে হয়।
তো মুখ তোর মুখ করে সত্যি তোর মুখ।
এদিকে আসো, তুমি তোমার মুখটা তো দেখাই যাচ্ছে না।
এনাদেরকে বরণ করে করে আনতে হয়, ব্লগে আসবে আবার মুখটা এইরকম করে সরাবে।
এদিকে আসো, এদিকে আসো।
এইরকম।
মুখে দেখো আমাদের ব্লগ বানানোর।
তো আর কিছু বলবো, তোরা কিছু বলবি?
না, আমরা কিছু বলবো না, এখানেই আমাদের ব্লগটা শেষ করতে চাই।
না, আমরা বলবো না। না।
এখন ব্লগটা শেষ করবি কে?
আর কত করে বানাবো তাহলে?
এই যে এরা আছে না, একদিন ভিডিও করতে আসি তো 10 দিন করতে আসে না, এদেরকে আমার টাইনা টাইনা ভিডিও করতে আনতে লাগে। আবার দেখো গা, যখন আমি ভিডিও বানাবো না, লাইন থাকবো না, নেটওয়ার্ক থাকবো না মোবাইলে, তখন আবার বান্দরের মতো দৌড় লাফাতে পারতে কাকে ভিডিও বানাবো কাকে ভিডিও বানাবো এরকম করতে করতে আসে, আবার দাঁড় বাই করে করে এগুলা লজ্জা নাই। এইগুলো তোমরা যদি পারো একটু লজ্জা দিয়া বোতলে করে বইরা পাটাইয়া দিয়ে আমি এদের নাকের মাথায় একটু একটু করে লাগাইয়া দিব, ঠিক আছে? লাগাবি
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। চলবে না, লজ্জাটা লাগানো যাবে না।
কেন?
না, আমাদের লজ্জা অনেকই আছে বেশি।
লজ্জা আছে না?
লজ্জা আছে তো, এই নাকের মাথায় লজ্জা আছে।
কোন নাকের মাথায়?
এই নাকের মাথায় আছে।
এখানে আছে।
পলা চাই বলে, এ বলে পলা চাই খালি। আমাদের ভাষা
বলে শুধু লুকায় চাই, লুকায়।
না, আমাদের ভাষার কোনো ঠিক নাই।
আমরা যে কোনো ভাষায় কথা বলি।
কখন কি ভাষায় কথা বলে আমরা নিজেও জানি না।
বাংলা হিন্দি সব মিক্সার।
কি করবো?
যাক, দেখা যাক, কিচ্ছু হয় না।
এটা কাটে দিও।
তো আমরা আজকে না আর কিছু কম না।
ব্লগটা রিং লাইট বানাতে পারবো।
ব্লগটাও, আজকের ব্লগটা আমরা রিং লাইটেই বানাচ্ছি। তো আমার মনে ছিল না, তাই সুপ্রিয়া বলছে আমাকে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো। আর নতুন হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং like, comment, share. Tata, bye bye, সবাই ভালো থেকো। বন্ধ করবো কিরা।